ভাঙ ভাঙ মোটরসাইকেলটা ভাঙ, ভালো করে ভাঙ, আজকে আগুন ধরে দিমু। কারেন্ট পাই না, কারেন্ট বিল লিখতে আসিস আজকে। এই যে আপনারা দেখতেছেন বিদ্যুৎ অফিসের লোক আমাদের বাড়িতে আসতেছে কারেন্ট বিল লেখার জন্য। আজকে ওর কপালে শনি আছে।
এই ভাই কি
ডিস্টার্ব করি না ভাই, কাজ করছি, দেখতেছেন না কাজ করতেছি
কি আরে ভাই, আমি সেটি জানতাম কথা এমনি জিগাইলাম আপনার।
ভাই। রোজা রমজানের দিন কাজ করতেছি, দেখছেন গরমে কিভাবে কাজ করতেছি।
আপনার কাছে আপনার জিগাইলাম, আপনি কি এটা
ও আমি ভাই, আমি পল্লী বিদ্যুতের লোক ভাই। আমি ভাই বিল লিখতেছি, বিলটা বিল লিখতেছি কত লিখতেছি আর কি।
কি কি লাগছেন ভাই? আচ্ছা ঠিক আছে, লাইন লাইন আমার একটু কথা কম যাবে না ভাই?
কি ব্যবহার করে অনেক বিল আছে। আরে ভাই, কাম লোক যন্ত্রণা তো পাইতাম না। কি কথা কইবেন কোন?
না, আপনার কাম আপনি করেন, আপনার লগে কত কোথায়, আপনি কাম শেষ করেন তারপরে কই।
আচ্ছা ঠিক আছে, ঠিক বাকি বিলগুলা দেখি কি অবস্থা। এদিকে ওটা মিটার আছে।
বিল কি ভাই, বিলের কাগজ আছে লগে?
হ্যাঁ ভাই, এই বিলটা বকে ভাই, অমর ফারুক কে ভাই?
কোন বিল কে জানে ভাই?
অমর ফারুক,
আজকে বিল নিতে আসিস না, আজকে তোর তেরোটা বাজামু, দাঁড়া একটু অপেক্ষা কর, আমি বাহিনী খবর দিতেছি, তোর আজকে তেরোটা বাজামু, খাড়া। শালারা সারাদিন দুই ঘন্টা কারেন্ট দাস না, আজকে কারেন্ট বিল লিখতে আসিস না, আজকে তোর গারামু, দাঁড়া একটু অপেক্ষা কর। দেখি এই শালার সাথে কিভাবে ঝগড়া করা যায়। আজকে শালারে গারামু ভালোভাবে, আজকে কারেন্ট নেওয়ার মজা আজকে বুঝামু।
এই যে অমর ফারুক বিল ভাই, বিলের মালিক কি? বিলটা আজকে চার পাঁচ মাস বিল দেন, ও লাইন থেকে কাটে দি ভাই।
এই ভাই সমস্যা
এই কি আপনি মানে মিটার মালিক, মিটারটা কাটিয়ে দিব।
কি? কি মিটারের সমস্যা কি?
আজ চার পাঁচ মাস বিল দেন, আমি পয়সাটা কি?
ওই ইয়া দেখান।
এই যে দেখেন, দেখেন বিলের কাগজ দেখেন।
এই আপনি ইয়া তিন মাস বিল দেই না, ইয়া মিটার কাটে দিবেন।
হ্যাঁ, আমরা কি করবো?
কি কি মিটার কাটে দিবেন?
সরকারের নির্দেশ তিন মাসে বিল না দিল বকেয়া পরিশোধ না করলে মিটার কাটা
বর্তমানে ভাই একটা মিটার আনতে কত টাকা লাগে?
লাগে, তিন চার লাখ টাকা লাগে।
তিন চার লাখ টাকা। চার লাখ টাকা লাগে। আর বিল কাটবেন, মিটার কাটবেন।
তা আমি কোথায় দিব আপনার টাকা?
তাহলে আপনি মিটার কাট দিলেন বিল
আমি চাকরি করি অফিসে, আমি আমার দায়িত্ব এটা,
আপনি এই ঘরের লোকের লোকের ডাক দিচ্ছেন, এই ঘরের লোকের,
আমি এগুলো লোক তো পাইতেছি না, কি করবো?
এই কারণে আপনি মিটারে মিটার কাট দিবেন এটা।
না গাড়ি দিব, কিছু করার নাই
ইয়া আর আপনার তো শুনতে জিজ্ঞাসলাম ভাই, ইয়া আমার আপনাদের গরম গরম কথা কন, ইয়া আজ এই মাসের ভিতরে কবার কারেন্ট নিয়েছেন ভাই?
ভাই। আমি তো কারণ না, আমি চাকরি করি অফিসে, কারণ নাই।
হুম, অফিসের আপনি কি অফিসের লোক না?
আমি বিল লিখি, বিল জমা দিই, আবার কেউ লাইন টাকা না দিলে ঠিক মতো আমি লাইন কাটিয়ে দিই
আপনাকে অফিসের লোকের ঘরে বুঝছেন ভাই, ইচ্ছা মতন ফাতার মেয়েদের উল্টায় মুখ দিয়ে বাড়ি দিলে সব ঠিক হয়ে যাবে।
ভাই। আপনি আমার উপরে করবেন ভাই?
আপনার লোক কর্ম কার কর্ম হইব?
আমি ভাই আমার কাজ হলো এটা, আমরা অফিসে যান, জিএম স্যার আছে, এই জিএম স্যার আছে দেশে যোগাযোগ লোক ভাই, আমরা ছোট মানুষ ভাই, আমরা আমাদের কোনো পাওয়ার নেই এখানে ভাই।
আপনি কি জিএম স্যারের লোক না? সোজা এই জায়গাতে সোজা বাইরে, নাহলে এখন সবাই ফোন দিব এলাকাবাসী, আই কিন্তু ফেসে যাবে আপনাদের কিন্তু পরে কিন্তু
না ভাই, আমি লাইন কাটিয়ে দিব ভাই। আমার আমার বিল বিল পরিশোধ না করলে, আমার বিল পরিশোধ না করলে ভাই আমি যাবো না। বিল পরিশোধ দিব।
আপনারা কইছে বেরোতে বাইরে বাইরে।
ওই মেয়ে, কাছে দেন কা মিয়া মিয়া ওই মিয়া, আমি কি ভাও দেন কা?
বাইরন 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 বাইরন।
আমি বলি টাকা হাতিয়ে রাখো একটা মামলা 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 খাই দেবেন আপনি মিয়া।
আমরা পল্লী বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ আজ এমনি এমনি আমাদের বাইরন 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 যান মিয়া, বাইরন বাইরন।
মামলা আপনি মামলা খাই দেবেন মিয়া। গাতা দেন কা মিয়া? ওই মিয়া, ওই মিয়া, টাকা দাম কিনে মিয়া, আমি বলি বিদ্যুৎ লোকে দিবেন মিয়া।
ওই রে না করে ব্যক্তি কি সমস্যা?
কি ভাই, আপনি কি লাগে শোনা এলেন কি
বাইরন
কি ভাই? এই আমার ফোন দিল, মামলা করে দিন। আমার হুন্ডা দেন, হুন্ডা দেন, আমার হুন্ডা দেন ভাই, আমার হুন্ডা দেন, আমার হুন্ডা
বাইরন
আমি তো মামলা করে দিব, আমি মামলা
তাড়াতাড়ি আয়, ক্যামেরা তাড়াতাড়ি আয়।
আমি মামলা করে দিব।
ডাইরেক্ট বাইরন, ডাইরেক্ট বাইরন। শালার আজকে মোটর সাইকেল আজকে মোটর সাইকেল আজকে মোটর সাইকেল নিতে হইলে, আজকে মোটর সাইকেল নিতে হইলে বড় অফিসার নেই বা জিএম নে পল্লী বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ জিএম নে যাবি। আচ্ছা হুন্ডা নিতে হইলে হুন্ডার বারোটা বাজে, হুন্ডা হুন্ডা আগুন লাগাই দিয়ে, হুন্ডার মধ্যে আগুন লাগাই।
আরে।